আজকের আমাদের এই সমাজ, আজকের আমাদের এই যুবক সমাজ, আমার সন্তান যারা সাহিত্যকে ছেড়ে, যারা মোবাইলে নিজেদের জীবনটাকে শেষ করে দিচ্ছে, তারা যদি নজরুলকে আপনি যেভাবে দেখেছেন এত সুন্দর করে, আমার মনে হয় যে আমি এখানে নজরুলকে হাঁটতে দেখতেছি। আপনি যখন নজরুলের কথা বর্ণনা করতেছেন, আমার মনে হচ্ছে আমি নজরুলকে এখানে হাঁটতে দেখতে পাচ্ছি। তো এইরকম উদ্দীপনা, এরকম মোটিভেশন কি আপনি আমাদের সন্তানদের জন্য করতে পারেন?
ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট নয়, কিন্তু engagement, that's also good. Doctor Jahangir Hossain তিনি বলছেন যে নজরুলকে এখন বা এখনকার বাচ্চাদের বা এখনকার জেনারেশনকে পড়া যায় কিনা, এটা হচ্ছে খুবই সম্ভব এবং ডেফিনেটলি আপনাকে ভিন্ন মাধ্যমে উপস্থাপন করতে হবে, মানে আগের মাধ্যমে এখনকার জেনারেশন আর যাবে না, এটা মাধ্যম চেঞ্জ করতে হবে, মানে আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে এবং বিচিত্র রকমের উপস্থাপন করতে হবে। সেটা কিছু কিছু হচ্ছে, কিন্তু আরও বেশি সম্ভব, এটা সম্ভব। এবং এটা এটা বিস্ময়কর নয় যে আজকালকার ছেলেমেয়েরা আমাদের জেনারেশনের মতো পড়বে না, এটা খুবই সম্ভব। এখন লোকেরা সমস্ত কিছু করবে হলো ভিজুয়াল এবং অন্য নানান ধরনের ফরম্যাটের মধ্যে, যেটা এই কালে পপুলার। আমি আপনার নামটা নোট করতে পারি না, সরি। হ্যাঁ জি, আমি এটা হলো আপনি হয়তো রবীন্দ্রনাথ এবং ডিএল রায়ের কথা বলেছেন, কারণ মোহিতলালকে মোহিতলালের কিছু নীতিগত বিরোধিতা ছিল রবীন্দ্রনাথের সঙ্গে, কিন্তু এমনিতে এক্সট্রা অন্য ফর্মাল বিরোধিতা না, ফর্মাল বিরোধিতা ছিল ডিএল রায়ের সঙ্গে না, একদম ওদুদের সঙ্গে নজরুলের সেরকম কোনো ব্যাপার ছিল না। নজরুল এটা করতে পারতেন, ওদুদ কিছুতেই না। ওদুদ হলো মানে আমরা একদম যদি ভদ্রলোকদের কোনো তালিকা করি, ওদুদ খুব উপরের দিকে থাকবে, আমি এক নম্বরে রাখবো, অন্যরা হয়তো দুই তিনে রাখতে পারে হাইয়েস্ট, এরকম। ফলে এটা একদম না, এই ধরনের কোনো বিরোধ ছিল না। গোবিন্দ দা এটা বলেছেন, কিন্তু না, ওরা ছিলেন হলো ওই যে ইয়ের সঙ্গে, ওরা আরেক ভদ্রলোকের সঙ্গে ছিলেন, সেটা হলো কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা মুজাফফর হোসেন সঙ্গে একই সঙ্গে ছিলেন এরা তিনজন একই বাড়িতে, মানে ওই যে ইয়ের মুসলিম সাহিত্য পরিষদের বাড়িতে। ফলে না, এখানে এই ধরনের কোনো তথ্য পাওয়া যায় না, একদম পাওয়া যায় না। ডক্টর আফরোজা পারভিন বোধহয় বলাকার কবিতাগুলোর উদাহরণ দিতে বলেছিলেন। এটা খুব বিখ্যাত যে বলাকার মধ্যে এক ধরনের এই ধরনের ব্যাপার আছে। ওই যে প্রথম কবিতা, ওরে সবুজ ওরে আমার কাঁচা, আধমরাদের ঘা মেরো তুই বাঁচা। এবং এই আমরা প্র্যাকটিক্যালি লিটারেচারের দিক থেকে বলি যে এটা হলো মুক্ত অক্ষরবৃত্ত ছন্দে লেখা, এটার মধ্যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের প্রভাব পড়েছে ইত্যাদি অনেকগুলো বৈশিষ্ট্য আমরা এই কবিতার ক্ষেত্রে বলি। ফলে যেটা ওদুদ বুঝাতে চাচ্ছিলেন সেটা আমরা বুঝতে পারি, নিঃসন্দেহে ওদুদ ঠিক কথা বলেননি, ঠিক আছে। মানে এটা আমাদের বাংলা সাহিত্যের মেইন স্ট্রিম ডিসকোর্সের এটা খুবই পপুলার কথা যে এটার মধ্যে ধরনের একটা ভাব ছিল, ওই যে সবুজপত্রের প্রকাশ, সবুজপত্রের প্রথম কবিতা হিসেবে এটা ছাপা হওয়া ইত্যাদি ইত্যাদি। সৈয়দা মোতাহারা বানু, বাংলা বিভাগের সিলেবাসে আমার বিবেচনায় যে এটা মাঝে মাঝে বলা হয়, কিন্তু মনে হয় কথাটা পুরোপুরি সঙ্গত নয়, কারণ বাংলা বিভাগের সিলেবাসে নজরুলের কবিতা পড়া হয় একাধিকবার, গল্প পাঠ্য, উপন্যাস পাঠ্য, তারপর হলো প্রবন্ধ পাঠ্য।
সুতরাং আমার বিবেচনায় যে এটা যথেষ্ট পাঠ্য আছে। এখন আরবার গবেষণা করে অনেকে করেছেন অনেকে, এবং নজরুল কেন্দ্র আছে, সেখান থেকে বাংলা বিভাগের সঙ্গে যুক্ত ইউনিভার্সিটির কেন্দ্র আছে, নজরুল কেন্দ্র, সেখান থেকে এই বছরও আমরা অন্তত তিন চার দিন তো ফুল ডে সেমিনার করেছি, সিম্পোজিয়াম করেছি। আমার ধারণা কর্মতৎপরতা আছে, যথেষ্ট আছে, কিন্তু নিশ্চয়ই আরও তাৎপর্যপূর্ণ করা যায়, আরও বাড়ানো যায়, সে তো যাই। তবে আরেকটা কথা বলে রাখি যে এই সম্পর্কে পুরোপুরি অথরিটি নিয়ে মন্তব্য করার মতো লোক তো আমি নই, আমি তো চেয়ারম্যানও না কিংবা ইয়েও না, কিন্তু আমার যেটা মত সেটা বললাম। জনাব আমিনুল ইসলাম পশ্চিমা মতবাদ দ্বারা প্রভাবিত, হ্যাঁ এটা হয়তো বলা যাবে, বলা যাবে এবং এটা কোনো বিরোধের ব্যাপারও না, কারণ এটা বাদ দিলে আমরা তো আর আমরা থাকবো না। আপনি রবীন্দ্রনাথকে বাদ দিয়ে তো আপনি ইতিহাসটা তৈরি করতে পারবেন না, আপনি উনিশ শতকের কলকাতাকে বাদ দিয়ে তো ইতিহাসটা তৈরি করতে পারবেন না। আমরা সবাই জানি যে এরা প্রত্যেকে ভিক্টোরিয়ান মূল্যবোধ দ্বারা প্রভাবিত ছিল, আমরা প্রত্যেকে জানি এরা রোমান্টিসিজম দ্বারা প্রভাবিত ছিল, আমরা প্রত্যেকে জানি রুশ বিপ্লব দ্বারা প্রভাবিত ছিল। সুতরাং এই প্রত্যেকটা ব্যাপার মিলিয়েই আমি যেটা আমার লেখালেখিতে অনেকবার বলেছি সেটা হলো এই যে যে প্রবলেমটা হলো এই যে নজরুলের যে আপব্রিঙ্গিং, তার যে ব্যাকগ্রাউন্ড, এটা কলকাতার যে মিডল ক্লাস ওই তুলনায় এত আলাদা ছিল যে উনি মানে নন্দন তত্ত্ব এবং রাজনৈতিকতার দিক থেকে এমনি আলাদা ছিল। ব্যাপারটা এই নয় যে তার পশ্চিমের প্রতি বিশেষ কোনো বিদ্বেষ ছিল, তার হুইটম্যান খুবই প্রিয় কবি ছিল, বিদ্বেষ থাকার তো প্রশ্নই আসে না, কিন্তু নানান কারণে তার মধ্যে প্রাচ্যপনারও একটা ভিন্ন এরিয়া ছিল। যেমন ধরা যাক তিনি যখন নারীদের প্রশংসা করেছেন অনবরত তুর্কি মেয়েদের কথা বলেছেন, ধরা যাক, যেটা অন্যরা হয়তো বলবে না, ইত্যাদি ইত্যাদি। জনাব মাহিদ যেটার কথা বলেছেন মোহিতলাল মজুমদারের, এটা হলো আমি নামক কথিকা, এই সম্পর্কে আব্দুল মান্নান সৈয়দ অ্যাটলিস্ট ওনার নাইনটিন এইটি সেভেনের বই নজরুল ইসলাম কালজ কালোত্তর, এই বইতে দীর্ঘ আলোচনা করেছেন, যদি আগ্রহ থাকে সেটা পড়তে পারেন। আমি মান্নানের সঙ্গে একমত যে একবার শুনলেও আমি দ্বারা নজরুল প্রভাবিত হতেও পারেন, কিন্তু আমির সঙ্গে নজরুলের নিশ্চয়ই অ্যাস্থেটিক্যাল কোনো তুলনা হবে না, এটা ফার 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 বেটার রচনা। এটা আমি এই কথাটা মান্নান থেকে ধার করলাম, আমি তার সঙ্গে বিষয়ে একমত। আর রুবায়েতি ওমর খৈয়াম সম্পর্কে বলেছেন, আমি নিজে মনে করি রুবায়েতি ওমর খৈয়াম বাংলা ভাষায় শ্রেষ্ঠ কাব্যানুবাদ, মানে কবিতার যত অনুবাদ হয়েছে এন্টার, আমার নিজের বিবেচনা, আমি লিখেছিও নজরুলের যে ভূমিকা, নির্বাচিত কবিতার ভূমিকা আমি লিখেছিও, মানে শুধু মুখের কথা নয়, যে এটা হলো বাংলায় কাব্যানুবাদ হিসেবে বেস্ট অনুবাদ সো ফার। ফলে এই বিষয়ে আপনার সঙ্গে আমার খানিকটা মিল আছে, তবে আপনার মন্তব্যের মধ্যে খানিকটা এক্সট্রিমিজম ছিল, সেটা আমি বাদ দিচ্ছি। ডাক্তার ফোরকান ধরন এবং হিসাবে বলেছেন, ধরন বানানটা পশ্চিমবঙ্গে মধ্যম দিয়ে লেখে, আমাদের এখানে আমরা দন্তন্য দিয়ে লিখি, কেউ মধ্যম দিয়ে লিখলে কোনো আপত্তি করার কোনো কারণ নাই। হিসাবে আপনি আপত্তি তুলে একদম ঠিক করেছেন, এটা প্রমিত নয়, কিন্তু এটা আমার মুদ্রা, আমি আমার লেখা এবং বলা ব্যবহার করি, একদম আপত্তি ঠিকই আছে। ডক্টর সাব্বির যেটা বলেছেন বিপ্লব সম্পর্কে, সেটা মনে হয় একেবারেই বলা যাবে না। তার কারণ হলো আমার নিজের আন্দাজ, যেটা এখানে বলা হয় না অন্য নানান কিছু বলার কারণে, সে সম্পর্কে লম্বা আলাপের কোনো সুযোগ এখানে নেই।
শিখাগোষ্ঠী আসলে টিকে থাকতে পারতো না, কারণ আমাদের খেয়াল রাখতে হবে, স্যার মাত্র এক মিনিট বলবো, আমাদের খেয়াল রাখতে হবে নজরুল, শিখাগোষ্ঠী এবং এই তিরিশ বছরের যে ইতিহাস, সেই ইতিহাসের সঙ্গে হিন্দু মুসলমান সম্মিলনের এবং লিবারালিজমের তিরিশ চল্লিশ বছরের একটা দীর্ঘ চর্চা যুক্ত। এই তালিকায় উনিশশো সালের কাছাকাছি সময়ে কলকাতার এবং হিন্দু সমাজের, মুসলমান সমাজের অনেক লোকজন আমরা পাবো, যেটার মধ্যে আমরা প্রচুর লোক পাবো যারা একই সঙ্গে কংগ্রেস এবং মুসলিম লীগ করতো, একই সঙ্গে কমিউনিস্ট পার্টি কংগ্রেস এবং মুসলিম লীগ করতো। এটা একটা সময় ছিল। এই অবস্থাটার চূড়ান্ত প্রকাশ ঘটেছে নজরুলের মধ্যে, এই অবস্থার রাজনৈতিক প্রকাশ ঘটেছে খেলাফত এবং অসহযোগের মধ্যে, এই অবস্থার শ্রেষ্ঠ রাজনৈতিক প্রকাশ ঘটেছে হলো বেঙ্গল প্যাক্ট এবং চিত্তরঞ্জনের মধ্যে, এবং বিদ্রোহ সংক্রান্ত ব্যাপারের প্রতিফলন আমরা দেখব হলো সুভাষ বোসের মধ্যে। খেয়াল রাখতে হবে শিক্ষাগোষ্ঠী হলো এটার সর্বশেষ প্রতিফলন এই সময়ের। উনিশশো ছাব্বিশ সালে শিক্ষাগোষ্ঠী প্রতিষ্ঠিত হয়েছে, ওই একই সনে বাংলা অঞ্চলে দাঙ্গা শুরু হয়েছে, উনিশশো বত্রিশ সালে সাম্প্রদায়িক রোয়েদাদ হয়েছে। বুঝতে পারছেন এই পরিস্থিতি শিক্ষাগোষ্ঠী কাজ করতে পারে না। ফলে শিক্ষাগোষ্ঠী যে দশ বছরের মধ্যে শেষ হয়ে যাবে, দশ বছর যে টিকে ছিল এটা প্রচণ্ড প্রাণবানতার জন্য টিকে ছিল, আসলে কার্যকরভাবে টিকে ছিল পাঁচ বছর। এটা একান্ত চারপাশের যে পরিস্থিতির অসম্ভব রকম অন্যরকম দিকে যাত্রা, তার কারণে এটা হয়েছে। কিছুতেই আমরা, অন্তত আমি কোনোভাবে এটাকে বিপ্লব বিরোধিতা কিংবা ইভলিউশনের একটা পজিশনের সঙ্গে সম্পর্কিত করতে পারি না। ধন্যবাদ আপনাদের সবাইকে।